সুন্দরী মেয়ে পটানো নিয়ে আপনি যত চিন্তা করেন তার অর্ধেক যদি পরীক্ষা করতেন হয়তো এখন ডাক্তার হয়ে যেতেন। তবে দুশ্চিন্তা নেই, আজকে বলছি সুন্দরী মেয়েকে পটানোর সাতটি একদম কার্যকারী, বাস্তব এবং হালকা উপায়। আপনি শুধু শেষ পর্যন্ত শোনেন, যদি আপনার জীবনে প্রেমের জোয়ার চলে আসে, দায় আমার না, কৃতিত্ব আপনারই। চলুন শুরু করা যাক মিশন হৃদয় শিকার দুই হাজার পঁচিশ। নিজেকে একটু ঠিকঠাক করেন। দেখেন সুন্দরী মেয়েরা চোখ দিয়ে স্ক্যান করে। চুল আশ্রান, জামা কাপড় পরিষ্কার রাখেন, স্মার্ট লোক, পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ। কনফিডেন্ট হন, কিন্তু দম্ভ দেখান না। বেশি অ্যাটিটিউড দেখালে মেয়ে বলবে, বাই, তোমার এই জোশ নেওয়ার মতো আমার চার্জ নাই। সোজা কথা, ভদ্র কনফিডেন্ট হন। মেয়েরা ভয় পায় না ভদ্র ছেলেকে, ভয় পায় সেসব ছেলেকে যারা কথা বলার সময় নাকে হাত দেয় আর ভাবে আজকে আমি হিরো। ওর পছন্দ বুঝেন। যাকে পটাতে চান তার ফেসবুক, টিকটক দেখেন, সে কি পছন্দ করে, কোন গান শোনে, কোন রং পরে। কিন্তু বেশি ঘাঁটবেন না, একদম গোয়েন্দা হয়ে গেলে মেয়ে ভাববে এ তো আমার লাইফ টাইম সাবস্ক্রাইবার। জেনে শুনে কথা বললে মেয়ে ইমপ্রেস, কিন্তু অতিরিক্ত জানলে সন্দেহ। প্রথম কথা বলার সময় নর্মাল থাকেন। দেখেন, প্রথম মেসেজ যদি দেন হাই ডিয়ার, কেমন আছেন প্রিন্সেস, তাহলে মেয়ে মনে মনে বলে এই যে রাজকন্যা বলছে, রাজপুত্র তো নিশ্চিত নেই। সিম্পল বলেন, হাই, আপনার প্রোফাইলটা ভালো লাগলো, কেমন আছেন? অতি মিষ্টি হলে সন্দেহ, আর অতি কাঠ হলে বিরক্তি। হাসি খুশি টুন ব্যবহার করুন। ফানি ছেলেকে সব মেয়েই পছন্দ করে, কিন্তু সারাদিন জোক মারবেন না। মেয়ে ভাববে এ কি ছেলে নাকি চলন্ত কমেডি শো। মাঝে মাঝে হালকা মজা, স্মার্ট শো, মেয়ে ধরেই ফেলবে এই ছেলেটা অন্যদের মতো বোরিং না। অতিরিক্ত গুরুত্ব দিবেন না। মেয়ের সব মেসেজের দুই সেকেন্ডের রিপ্লাই দিলে মেয়ে ভাবে আপনি পাবলিক হিরো না, প্রাইভেট চাকর। ব্যস্ত থাকেন, নিজের মতো থাকেন। হালকা ইগনোর নয়, প্রিমিয়াম ইগনোর, যাতে মেয়ে ভাবে এই ছেলেটা আমাকে চায় কিন্তু নিজেও দাম জানে। এই জায়গাটায় সবচেয়ে পাওয়ারফুল। সময় মতো সিরিয়াস হন। মেয়ের সাথে কথা জমে উঠলে তার অনুভূতিগুলো বুঝে নেন। অতি লাফালাফি করলে মেয়ে ভয় পায়, অতি সিরিয়াস হলে বিরক্ত হয়। সঠিক সময় দেখে বলুন, তোমার সাথে কথা বলতে ভালো লাগে। এই লাইনটা ঠিক সময় বললে মেয়ে হালকা শক খায়, কিন্তু পজিটিভ শক। আর ভুল সময় বললে ব্লকের শক। তাহলে দর্শকবৃন্দ, এই ছিল সুন্দরী মেয়েকে পটানোর সাতটা কার্যকারী উপায়। সব উপায় একসাথে প্রয়োগ করবেন না, নইলে নিজেরাই কনফিউজ হয়ে যাবেন।
ধীরে ধীরে স্মার্টভাবে এগুলো ব্যবহার করেন আর দেখতে পারবেন জীবন একসময় আপনাকে ধন্যবাদ দেবে। এমন রিয়েল লাইফ টিপ পেতে নিয়মিত ঘুরে আসুন আমাদের চ্যানেলে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর নতুন হলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।